কক্সবাজারের প্রথম দিন আমরা প্রথমে চলে আসি ইনানিতে। ইনানিতে আমরা বুকিং করি বেওয়াচে। বেওয়াচে সার্ভিস কেমন ছিল, ওদের খাবারের মান কেমন ছিল, এ টু জেড আমি আমার ভিডিওতে জানাবো। এটা হলো Baywatch হোটেলের রিসেপশন। ওভারঅল হোটেলের ভিউটা অনেক সুন্দর ছিল। আমরা শুরুতে রিসেপশনটা দেখে বেশ ইমপ্রেস হই এবং ওদের ডেকোরেশন, এই যেখানে একটা ঝিনুকের মাঝে একটা মুক্ত, চারপাশে ফোয়ারা দিয়ে রেখেছে এবং তার মধ্যে পানির মধ্যে মাছ এবং কচ্ছপ, মানে এগুলো হাঁটতেছে, বাচ্চারা এগুলোতে খুব মজা পাচ্ছিল। Welcome drinks হিসেবে আমাদের একটা ড্রাগন ফ্রুটসের জুস দেওয়া হয়। জুসটা অনেক রিফ্রেশিং ছিল। যেহেতু ওদের হোটেল চেকিং টাইম 2টা, আমরা 2টার আগে চলে এসেছিলাম। আর বাইরে বেশ বৃষ্টি ছিল, একবার বৃষ্টি হচ্ছিল, একবার বৃষ্টি থেমে যাচ্ছিল। তো আমাদের আসলে ওয়েট করা ছাড়া উপায় ছিল না, তাই আমরা একটু ওদের বে লাউঞ্জে ঘুরতে আসি, যে দেখি এখান থেকে সমুদ্র কেমন দেখা যায়। আর ওরা রুম রেডি করে আমাদের কল দিবে বলেছিল। তো ওদের এই বে লাউঞ্জের যে ডেকোরেশনটা, এটা আমার খুব চমৎকার লেগেছে। অন্য হোটেলের তুলনায় এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ওরা যে প্রাইভেট বিচটা তৈরি করেছে এবং খুব সিকিউর জায়গাটা। এটার যে ভিউটা, এটা আসলে অন্যরকম সুন্দর, যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম একটা সৌন্দর্য। আর ওরা জায়গাটাকে এত সুন্দর করে ইউজ করেছে, এত সুন্দর করে প্রেজেন্ট করেছে, সেটা আসলে না আসলে বোঝা যাবে না। আমার বাচ্চাদের এটা প্রথম ট্রিপ ছিল কক্সবাজারে, ওরা খুবই খুশি এখানে এসে। এখানে একটা বোটের মতো ওরা রেখেছে। এটা ওদের রেস্টুরেন্টের মেনু ছিল, একটু ভিডিও করে আপনাদের দিলাম। আমাদের কল করা হয়, আমরা হোটেলে চলে আসি। এখন আমাদের রুম দেওয়া হবে। আমাদের রুম দেওয়া হয় 8 ফ্লোরে। তো এখন আমরা রুমে ঢুকবো। আসলে খুব অধীর আগ্রহ অপেক্ষা করতেছিলাম, যেহেতু সবাই টায়ার্ড। এখন আমাদের রুম ট্যুর একটা ভিডিও হবে।
এখন এটা হলো কি হোল্ডার।
অসাধারণ অসাধারণ। বলে নেই, আগে একবার ঢোকা হয়েছিল। তো কিং সাইজ বেড, পরিবেশটা খুব সুন্দর, বড় একটা টিভি আছে, টিভির সামনে দুটা সোফা আছে এবং সবচেয়ে সুন্দর হলো এই জায়গাটা। এটা হিল ভিউ রুম নিচ্ছি আমি, তো এটাই পাইছি। তো পিছনে হিল ভিউটা চমৎকার, এক কথায় অসাধারণ। মানে একটা রাস্তা আছে, সাইড রোড, এখান থেকে সমুদ্র দেখা যায়। এই যে সমুদ্র দেখা যাচ্ছে, ওইটা কোন হোটেল সেটা বলতে পারবো না, তবে খুব সুন্দর দেখা যায়। আর হিল ভিউটা সেই অসাধারণ। জুম চাষের কিছু অংশ দেখা যাচ্ছে মনে হচ্ছে। চলেন রুমে যাই। আমার ছোট মেয়ে খুব মজা করতেছে আজকের। নক করে দিলাম। আর তাদের পর্দাটা খুব সুন্দর, মানে একবারে। তো রুমের ভিউটা খুব সুন্দর, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে, এক কথায় অসাধারণ। আম্মু, ওয়ার্ড্রপগুলোতে কি আছে দেখি। ও, দুজনের জন্য ড্রেস আছে। আম্মু দেখি একটু দেখি, জুতো আছে। এটা আমার মেয়ের ওড়না। আচ্ছা, আমার মেয়ে আমাকে হেল্প করতেছে, ছোট মেয়ে। হোয়াটসঅ্যাপ। এখানে জায়নামাজ আছে, টুপি আছে এই অংশে। দেখি দেখি দেখি। আর এই অংশে লকার আছে এবং একটা আয়রন আছে এবং আয়রন একটা র্যাক আছে যেটার ভিতর রেখে আয়রন করা যায় কাপড়, টেবিল আর কি, টেবিল। তো আসলে মজাটা এখানে আমার মেয়ে, ছোট মেয়ে খুব মজা করতেছে সে এই রুমের ভিতরে। বেওয়াচের আজকের এই রুমটা অসাধারণ। ও এখানে বলে রাখি, কমপ্লিমেন্টারি তারা টি কফি এগুলো দিয়ে রাখছে, পানি। মজার ব্যাপার হলো যে আমাদের চারজনকে তারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, মকটেল, এটা 8টা থেকে 9টার মধ্যে রাত্রি আর কি। সুইমিং পুল দিচ্ছে, Complimentary breakfast. আর এটা হলো তাদের বিচে যে প্রাইভেট বিচ আছে সেখানে কিটকট চেয়ার। তো অসাধারণ, খারাপ না, আমার কাছে ভালো লাগছে। এখানে ফ্রিজ আছে, ফ্রিজে কি আছে একটু দেখি। না, ফ্রিজে তেমন কিছু নাই, কিছুই নেই। তো পাশে আরেকটা ড্রয়ার আছে, সেখানে কি আছে দেখি। ও, এটা ফাঁকা। তো এই হইল অবস্থা। সাথে মসকিটো এ করার জন্য একটা আছে। আচ্ছা, এবার আসি। ও অসাধারণ, মানে তাদের টয়লেটটাও খুব সুন্দর। হেয়ার ড্রায়ার আছে, মিরর আছে, যারা আসলে ওই কি বলে সাজুগুজু করবে তাদের জন্য। আর খুব সুন্দর জিনিস, হ্যান্ড টয়লেট আছে। আর এখানে মোটামুটি সকল কিছুই আছে, ব্রাশ আছে, vanity bag, swimming kit, snower cap. তো এক কথায়, ও এখানে আবার তরলে দেওয়া আছে, ইউজ করা যাবে গোসল করার পরে। এক কথায় অসাধারণ। তো বেওয়াচের রুম ট্যুর এক কথায় আমার মেয়ে খুব এনজয় করতেছে, সে দৌড়াচ্ছে, দেখতেছে। আম্মু, হোয়াটসঅ্যাপ।
জি স্যার, এখন বলতে হ্যাঁ, আপনি হচ্ছে আমাদের টোটাল দুইটা সুইমিং পুল আছে, একটা হচ্ছে লেভেল 4, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আছে। একদম আপনি লবিতে গেলে আমরা আপনাকে অ্যাসিস্ট করবো স্যার। আর একটা হচ্ছে লেভেল 4-এ আছে, লেভেল 4টা হচ্ছে ইনফিনিটি স্যার। এটা হচ্ছে মকটেল কুপন, লেভেল 4 ফ্লোর, রাত 8টা থেকে 9টা পর্যন্ত, ওইটা আপনি কমপ্লিমেন্টারি পাচ্ছেন। ঠিক। আর টি কফি যারা পানিগুলো হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি। এখানে হচ্ছে একটা মিনি ফ্রিজ দেওয়া আছে, আর এখানে আছে যদি আপনি কোনো কিছু মিসিং পান আমাদেরকে কাজে মেডিসিন আছে। ঠিক। একটা এবং কি বালতি দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে জায়নামাজ, আয়রন মেশিন এবং কি সেফটি।
এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সুইমিংয়ের জন্য বের হয়ে যাই। বাচ্চারা সুইমিং করার জন্য খুব অস্থির হয়ে গিয়েছে। লেভেল 4-এ হচ্ছে ওদের সুইমিং পুল। আমার ভিতর ডিম বড় মেয়ে আসছে, সে মানে খুবই ভয় পায়, কিন্তু আবার ছোট মেয়ে আবার এটার জন্য খুবই এক্সাইটেড ছিল। এদের এই পুল থেকে ইনফিনিটি সমুদ্রের ভিউটা পাওয়া যায়, এটা দেখতে খুবই অসাধারণ। এই যে সাইড থেকে আমি একটু দেখাই, এই যে এই পাশে হচ্ছে anchor eco resort, ওই পাশে হচ্ছে ওই যে সি পাল দেখা যায়, আর এই যে পুরো সমুদ্রটা একদম সুইমিং পুল থেকে এত সুন্দর দেখা যাচ্ছিল। এই যে অ্যাঙ্কর রিসোর্টটা দেখা যাচ্ছে, ওই পাশে ওশান কিচেন, আর পুরো সমুদ্রটা।
এখানে হট ওয়াটারের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, এটা খুব কাজের, কারণ ওরা সুইমিং করতে করতে একদম যখন কাঁপাকাঁপি শুরু হয়ে যায় তখন ওখানে নামলে ওদের একটু ভালো লাগে যে আমার ছোট মেয়ে সে পানি খেয়ে ফেলছে। করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। এখন একটা ভিউ দেখাই, যে দেখেন শান্ত সমুদ্র, একদম শান্ত হয়ে আছে, এত সুন্দর ভিউটা। এবং সুইমিং পুল থেকে পুরো সমুদ্রের ভিউটা এত সুন্দর পাওয়া যাচ্ছিল। এই হোটেলের এই সুইমিং পুলটা সব থেকে বেস্ট পার্ট এটা, মানে এখান থেকে সমুদ্রের ভিউটা এত সুন্দর পাওয়া যাচ্ছিল। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে অন্যান্য ফাইভ স্টার গুলোতে সুইমিং পুলে এত গ্যাদারিং থাকে, এখানে সুইমিং পুলে তেমন কোনো গ্যাদারিং ছিল না এবং বেস্ট নিরিবিলি ছিল। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। গ্যাদারিং থাকলে আসলে আনইজি লাগে। তারপর আমরা সুইমিং পুলের রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বের হয়ে পড়ি। ওদের একটা শপ আছে নিচতলায়, সরি মানে যে রিসেপশনের পাশে, আমরা ওই শপটাতে একটু দেখতেছিলাম নানা রকম পার্লের জিনিস, জুতো, নানা রকম টুকটাক জিনিসপত্র রেখেছে। যদি কারো কোনো কিছু ইমার্জেন্সি দরকার হয় এখান থেকে কিনে নিতে পারবে। এটা খুব ভালো একটা ব্যাপার হলো। একটু লবি এরিয়াটা ঘুরে দেখবো, আপনাদের একটু লবি এরিয়াটা দেখায়। ওদের লবিটা খুবই সুন্দর।
বেওয়াচের বাইরের অংশ খুব সুন্দর দেখতে। আমার দুই পিটুলি, আদর করে পিটুলি বলি, আসলে এটার অর্থ কি নিজেও জানি না। ওদের এই অংশটাও খুব সুন্দর, একেবারে গার্ডেনিং বলতে আসলে ওইভাবে না, তবে এখানে বসে আড্ডা দেওয়া যাবে, সেই ধরনের একটা পরিবেশ। আমার দুই মেয়ে খুব এনজয় করতেছে। এটা হলো বেওয়াচের বাইরের অংশ, এন্ট্রি গেটের পাশেই। তো আমরা আসলে সামনে যাব, ওই পাশে পুল আছে এবং আনাদার আরো কিছু জায়গা আছে। আম্মু আসো, তো চলো আমরা সামনে যাই। খুব সুন্দর এখানে ঝর্ণা এবং এই রেস্টুরেন্টটা খুব সুন্দর। আমি ভিতরে ঢুকছিলাম। তো এখানে ইস্যুটা হলো যে আপনি এখানে ঢুকলে এটা পেমেন্ট দিয়ে ঢুকতে হয় বা পেমেন্ট করতে হয় আর কি। তো আমি এখনো ঢুকি নাই। এই জায়গাটা খুব সুন্দর, ওরা এই গার্ডেনিংটা করছে বেওয়াচের, খুব সুন্দর করে। আমি যদি আপনাকে একটু উপর থেকে দেখাই, খুব সুন্দর। এবং এখানে একটা পুল আছে এবং এই পুলটাও খুব সুন্দর।
ওদের পাশে ওই পাশে ডেরা রিসোর্টটা দেখা যাচ্ছে, ডেরা যেটা।
এটা ওদের নিচের একটা পুল। এই পুলটাতে আসলে তেমন কাউকে দেখা যায় নাই, সবাইকে আমি মানে লেভেল 4-এ দেখেছিলাম। তো এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর এবং পুলটার যে ডিজাইনটা সেটা অনেক সুন্দর। এটা খুব ভালো লেগেছে নিরিবিলি। এই জায়গাটা কিছুক্ষণ বসে থাকতে ভালো লাগছিল, একদম প্রাকৃতিক পরিবেশ, চারপাশে সবুজ, এর মধ্যে হচ্ছে পুল, মানে ভালো লাগতেছিল। আশেপাশে আরো যে কয়েকটা রিসোর্ট আছে এগুলো দেখা যাচ্ছিল ভালো, ডেরা, এপাশে অ্যাঙ্কর, মানে একটা অন্যরকম পরিবেশ। ইনানিতে মানে এদিকে না আসলে আসলে এরকম একটা নিরিবিলি পরিবেশটা আসলে উপভোগ করা যায় না। আর এই যে হোটেলগুলা, এখান থেকে এগুলো হচ্ছে সি ভিউ রুমগুলা, এপাশে যে রুমগুলা এগুলো সব সি ভিউ রুম।
মোটামুটি খুব সুন্দর, মোটামুটি না, আমার কাছে খুব ভালো লাগছে ওদের পরিচালনা এবং সবকিছু মিলে খুব সুন্দর লাগছে। পাশে হলো সবচেয়ে বড় লংগেস্ট সি বিচ এর একটা অংশ। তো
বেওয়াচের প্রাইভেট বিচের এখানে বসে সানসেট দেখতেছিলাম। আকাশের যে কি একটা সৌন্দর্য সেটা আসলে ক্যামেরাতে তুলে ধরা সম্ভব না। মেঘগুলা যেন একদম সাগরের মধ্যে বেয়ে বেয়ে পড়তেছে এমন লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর ওদের এটা প্রাইভেট বিচ হওয়াতে এখানে গ্যাদারিংও খুব কম, একদম সিমছাম। দেখেন প্রাকৃতিক কি ভিউ, মানে আকাশের কি সুন্দর কালার, মানে সুবহানাল্লাহ, আকাশের এত সুন্দর কালার ছিল। এরপর আমরা রুমে চলে আসি। হাজবেন্ড চা বানাচ্ছিল, সে একটু চা খাবে, সন্ধ্যার পরে একটু চা খেতে হয়, তো একটু চা খাওয়ার জন্য রুমে আসলাম। এরপর আমরা বের হয়ে পড়ি। আমাদের লেভেল 8-এ আজকে হচ্ছে একটা মকটেল দেওয়ার কথা, তো মকটেলটার জন্য হচ্ছে আমরা যাচ্ছি। আসলে মকটেল খাওয়াচ্ছ আমরা এটা উপভোগ করার জন্যই যাচ্ছি। এই যে আমার ছোট মেয়ে, তার জুতা টুতা আটকে যাচ্ছিল। এটা হলো ওদের স্কাই রেস্টুরেন্ট। এটার লুকিংটা জাস্ট অসাম। দেখুন আপনারা ভিডিওতে লাইটিং থেকে শুরু করে সবকিছু একদম অন্যরকম। তো আসলে আমার আসলে স্কাই রেস্টুরেন্টটা দেখার জন্য আমি মেইনলি এসেছি, মকটেল খাওয়া তো ছিলা, দেখলাম একটু ঘুরে।
মেনু ভাল লাগলে হয়তো বা এখানে ডিনার করব, আবার নাও করতে পারি। যেহেতু জার্নি করে আসছে, একটু হালকা পাতলা খাবারই খেতে চাচ্ছিলাম। এই যে আমার ছোটজন, সে জুতা পরে কেমন জানি খুব ভয়ে ভয়ে হাঁটতেছে, তার নতুন জুতা তো এই জন্য। এরপর আমাদের একটা গোয়াবা মকটেল দেওয়া হয়, আমরা চারজন একটু ইয়ে করলাম। চারজন বলতে হচ্ছে তিনজনই, ছোটজন তো ছোটই। তো সে আবার এটা নিয়ে খুব পাকনামি করতেছিল যে নাড়ানাড়ি করে স্ট্র দিয়ে। গোয়াবা দিয়ে যে এত সুন্দর ড্রিঙ্কস হয় আমি আসলে না খেলে বুঝতাম না।
আবার কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করার পরে আমরা ওশান কিচেনে যাই। ওশান কিচেনে দেখি যে আজকে ডিনার করা যায় কিনা। আমরা খুবই হালকা পাতলা খাবার চাচ্ছিলাম। তো ওশান কিচেনের রিভিউ অনেক দেখেছি ফেসবুকে, তাই আসলাম। বিশেষ করে লইট্টা ফ্রাইটা খাওয়ার জন্য আমরা এসেছিলাম। তো আমরা লইট্টা ফ্রাই, ডাল, ভর্তা এইসব আইটেমগুলো নিই। ওরা আমাদেরকে আবার একটা আমড়ার আচারও দেয়। তো খাওয়া দাওয়া করার পরে আমরা একটু নিচে আসি, ওদের সাইড দিয়ে অ্যাঙ্কর ইকো রিসোর্টটা দেখা যাচ্ছিল। তো অ্যাঙ্করের রাতের ভিউটা আমার খুব ভালো লাগতেছিল। তো আমরা এই দিক দিয়ে ওয়াশরুমে ফ্রেশ হয়ে এদিক দিয়ে বের হয়ে একটু অ্যাঙ্করে এখানে হাঁটাহাঁটি করতেছিলাম। ওদের এখানে দোলনা ছিল, তা আমরা মা মেয়ে বসে কিছুক্ষণ দোলনায় দোল খেলাম। এইখান দুই পাশে মিউজিক হচ্ছিল, মিউজিকও শুনতেছিলাম। ওদিকে বে লাউঞ্জে সিঙ্গার এসেছে, উনি গান গাচ্ছিল। পরে আমরা আবার বে লাউঞ্জের দিকে চলে আসি। এই যে ওখানে গান হচ্ছিল, যেহেতু কপিরাইট ইস্যু আসবে তাই আমি গানটা আর দিলাম না। বেশ সুন্দর গান গাচ্ছিল, ওনার গানের গলা চমৎকার ছিল। তো এখন সমুদ্রটা এখন উত্তাল হয়ে গিয়েছে, বেশ উত্তাল। উত্তাল মানে যথেষ্ট পরিমাণ উত্তাল। আমার হাজবেন্ড খুব ভয় পাচ্ছিল, আমি এখানে বসতে চাইছিলাম, পানি একদম কিটকট পর্যন্ত চলে আসতেছিল, তাই আর বসি নাই, কারণ সে একটু ভয় পাচ্ছিল, সে একটু পানি ভয় পায়। তারপর আমরা আবার রুমের দিকে চলে আসি। আর এখানে ঢুকতেই যে ওরা একটু পাখি পাখি রেখেছে, এই পাখিগুলোর কিচিরমিচির এত ভালো লাগে। এরপর তো রাতে ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর ভোরে উঠে দেখি যে এখানে সমুদ্র পাহাড় একদম একাকার। ভোরের ভিউটা নেওয়া হয়নি, একটু একটু করে সূর্য উঠতেছে। আমি অনেকক্ষণ নিরিবিলিতে বসে বসে সকালে মানে সূর্য উঠাতে দেখতেছিলাম। আর বিচে যাওয়া হয়নি, যেহেতু বাচ্চারা ঘুমাচ্ছিল আর ওদের রুমে একা রেখে যাওয়াটাও ঠিক হবে না, তাই বারান্দা বসে আমি হচ্ছে ভিউটা নিচ্ছিলাম। এই যেখান থেকে একটা রোড গিয়েছে একদম পাহাড়ের কিনার দিয়ে, আর ওই পাশে সি পাল দেখা যাচ্ছে। আর এই যে এত সুন্দর ভিউ, মানে সমুদ্র প্লাস পাহাড় একসাথে ভিউটা পাচ্ছিলাম। এরপরে ক্ষুধা লাগলো, ভাবলাম যে ব্রেকফাস্ট করতে যাই।
সকালে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসছি। বেওয়াচে আমরা আজকে সকালে বাফেট ব্রেকফাস্ট পাবো। অন্য সময় তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে কি হবে, এখন খাওয়ার জন্য চলে আসছি। ওরা হচ্ছে রেডি করতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে ওদের ব্রেকফাস্টে কি কি খাবার থাকে। এখন আমি কিছু সসেস দিব।
এখানে আমরা দুজনের জন্য দুইটা চিজ অমলেট নিয়েছিলাম। মোটামুটি সব আইটেম একটা জায়গায় নিয়ে আসছি, একটু একটু করে সবগুলো থেকে খাবো বলে। আমার হাজবেন্ড চনার যেটা মাংস ছিল ওটা দিয়ে সে পরোটা খাচ্ছিল, আর এখানে ওরা চিকেন কোরমা দিয়েছে। ওভারঅল ওদের বাফেটের খাবার দাবার ভালো ছিল এবং খুব শান্ত পরিবেশ এবং খুব সুন্দরভাবে সবকিছুটা মেনটেন করতেছিল। আর এখানে ইংলিশ আইটেমই বেশি ছিল, তারপরেও ভালো লাগতেছিল। আর এই যে এখানে একদম ফ্রেশ ক্রোসেন্ট, তারপর হচ্ছে ড্যানিশ বান, ব্রাউন ব্রেড সব আইটেম দিচ্ছিল। আর এই যে এখানে সমুদ্র দেখে দেখে ব্রেকফাস্ট করা, একটা অন্যরকম একটা ফিল ছিল যে সকালে ব্রেকফাস্ট করতেছি, পাশে সমুদ্র গর্জন শুনতেছি, এটা আসলে একটা অন্যরকম শুকরিয়া আল্লাহর দরবারে যেরকম একটা সুন্দর ফিলিংস পেয়েছিলাম। এখনো আমার ভিডিওটা এডিট করতে গিয়ে মনে হচ্ছে আবারও আমি সমুদ্রের কাছে যাই, আমার কাছে এত ভালো লেগেছিল। তো আজকে আমাদের এই হোটেল লাস্ট দিন, আমরা নাস্তা করে কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাব কলাতলির উদ্দেশ্যে। একটু মন খারাপ হচ্ছিল, আমার ইনানির এই সেটটা তো ভালো লেগেছিল, আমি এটা অনেক মিস করব। এবার আমরা একটু এখানে আসলাম সি বিচের পাশে। আজকে আমার হচ্ছে Baywatch হোটেলের ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় করে পারলে একটু প্রাকৃতির কাছ থেকে ঘুরে আসবেন। প্রকৃতি আসলে মানুষকে ঠকায় না। আর সমুদ্রে যে এখনো মোটামুটি উত্তালে আছে, আমাদের আর সমুদ্রের পানিতে নামা হয়নি, বাচ্চারা ছোট এবং ওরা খুব ভয় পায়। সবকিছু মিলে চেক আউটের টাইমও হয়ে আসছে, আমাদের 11টা রুম ছেড়ে দিতে হবে। তবে 11টা রুম ছেড়ে দেওয়ার ব্যাপারটা আসলে নাস্তা করার পরে আসলে আর টাইম থাকে না। ওরা এই টাইমটা যদি 12টা পর্যন্ত রাখতো এটা খুব ভালো হতো, খুবই অল্প টাইম হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং আমার পুরো বেওয়াচের যে ট্রিপের ভিডিওটা এটা কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।